আপনারা awami league এর ক্যাডারের দায়িত্ব পালন করবেন না। আর একটা গুলিও আমার ভাইয়ের বুকে, আমার বোনের বুকে চালাবেন না। যারা এই খুনিদের সাথে সম্পৃক্ত, ফাঁসির মঞ্চে আমরা তাদেরকে দেখতে চাই। আমার মাসুম ভাইদের, আমার বোনদের পাশে থেকে খুনিদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করার জন্য যারা আজকে অন্যায় প্রতিবাদে ন্যায়ের পক্ষে আজকে যারা রাজপথে এসেছেন, আমরাও রাস্তায় নেমেছি এবং সর্বমহলে ব্যবসায়ী, শ্রমিক, আমার রিক্সাওয়ালা ভাই এবং ছাত্র ছাত্রীদের গার্জিয়ান, সর্বমহলের সর্বশ্রেণীর রাজনৈতিক সহ সবাই আমরা একত্রিত হয়ে আমার মাসুম ভাইদের, আমার বোনদের পাশে থেকে খুনিদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করার জন্য আমি আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো, আমি আমার প্রশাসন ভাইদেরকে বলবো, আপনারা এই দেশের প্রজাতন্ত্রের দায়িত্ব পালন করেন। আপনারা awami league এর ক্যাডারের দায়িত্ব পালন করবেন না। আর একটা গুলিও আমার ভাইয়ের বুকে, আমার বোনের বুকে চালাবেন না। আর সাথে সাথে আমি প্রধানমন্ত্রী সহ যারা সরকার রয়েছেন, আপনারা যারা এই খুনিদের সাথে সম্পৃক্ত, সন্ত্রাসের সাথে সম্পৃক্ত, তাদেরকে অ্যারেস্ট করার মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসির মঞ্চে আমরা তাদেরকে দেখতে চাই। এবং যারা নাকি হুকুম দিয়েছে, হুকুম তাদেরকেও, হুকুম যারা দিয়েছেন তাদেরকেও আইনের আওতায় নিয়ে এসে এই বাংলার জমিনে স্বাধীন দেশে এর ন্যায্য বিচারের দাবি রেখে এবং কোঠা বিরোধী সংস্কারপন্থীদের ওদের দাবি ন্যায্য, ওদের পক্ষে আমরা সমর্থন জানিয়ে এবং সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকে যারা নাকি এর প্রতিবাদে, অন্যায়ের প্রতিবাদে এবং ন্যায়ের পক্ষে যারা অবস্থান নিয়েছে সবাইকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিক বন্ধুগণ এবং সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সবাই শান্তিপূর্ণভাবে বিভিন্ন অফিস এড়িয়ে আমরা শান্তিপূর্ণভাবে চলে যাব। বিভিন্নখানে সন্ত্রাসীরা উৎপেতে আছে, তাদের এলাকায় এড়িয়ে শান্তিপূর্ণভাবে আমরা এলাকায় চলে যাব। আগামী দিনে সংগ্রামের ডাকের অপেক্ষা করবো ইনশাল্লাহ।
সংগ্রামী সমবেত যুবক ভাইরা, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আগামীকালকে অষ্টম প্রতিষ্ঠাবার্ষিকী সমাবেশ বাইতুল মোকাররমের উত্তর গেটে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ঢাকা শহরের যত যুবক ভাইরা আছেন আপনারা সবাই উপস্থিত থাকবেন। আগামীকাল বাদ জুমা বাইতুল মোকাররম উত্তর গেট ইনশাআল্লাহ।